আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে মেয়েরা প্রবাসীদেরকে নিয়ে কিভাবে বাজে মন্তব্য করে। একজন প্রবাসী তার জীবন যৌবন প্রবাসের মাটিতে শেষ করে তার ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করে, সেই প্রবাসীদেরকে নিয়ে আসলে কীরকম বাজে মন্তব্য করে কিছু কিছু আসলে ইমো ফ্রিল্যান্সিংয়ের মেয়ে, কিছু কিছু ভিডিও কলে কাজ করার মতো মেয়ে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওর নাম পরিচয় আমি আপনাকে আপনাদেরকে বলবো না, এবং কি আপনাদের কাছ ওর নাম পরিচয় আমি শুনতেও চাই না। যে সমস্ত মেয়েগুলো আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে নিয়ে বাজে কথা বলে, ওদেরকে টান দেওয়া সিরা লবণ লাগাই দিলে তো আসলে আমার আমার মনের জ্বালা মিটবে না। আগে আপনারা ভিডিওটা লক্ষ্য করেন।
আপু আপনার জামাটা একটু খুলে দেখাবেন, আ আপনার আ ওড়নাটা একটু সরায় দেখাবেন, আপনার বিকাশ নাম্বারটা দেন, আপনি তো অনেক সুন্দর, আপনাকে অনেক ভালো লাগে, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
মূলত আপনাকে বিয়ে করবে এরকম কোনো ছেলে আপনাকে ফোন দিয়েছিল কিনা?
না, না।
সবাই শুধু এই এইগুলো করার জন্য?
হ্যাঁ, তারপর বলে হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক ভালো লাগে, তোমাকে আমি দেশে এসে বিয়ে করব।
আচ্ছা।
আরে ভাই, বিয়ে যদি করবা তাহলে আমার শরীরটা কেন দেখতে চাও?
শুনতে পারলেন তো এই বারো ভাতারিটা কি বলল? প্রবাসীরা নাকি তাকে ফোন দেয় শুধুমাত্র তার শরীর দেখার জন্য, প্রবাসীরা নাকি তাকে ফোন দেয় তাকে ভিডিও কলে দেখার জন্য। আরে ভাই, প্রবাসীদেরকে নিয়ে একটু কথা বললে একটু চিন্তা করিস যে আসলে যে বাংলাদেশটা একেবারে নিচু থেকে যে প্রবাসীরা ধীরে ধীরে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে এতটা শক্তিশালী করলো, সেই প্রবাসীদেরকে নিয়ে কিভাবে এত বাজে মন্তব্য করে। আর যে ইউটিউবার যে কথাগুলো শুনতেছে বা ইউটিউবার যে ভিডিওগুলো করতেছে, ওর কলিজাটা একটা বারের জন্য কাঁপে নাই আসলে যে প্রবাসীরা জীবন যৌবন প্রবাসের মাটিতে শেষ করে দেশ দেশ এবং পরিবার ভালো রাখার চেষ্টা করে, সেই প্রবাসীদেরকে নিয়ে কিভাবে বাজে মন্তব্য করে। আমি তো মনে করি এই মেয়েটা যেরকম অপরাধী, ওই ইউটিউবারও এরকম অপরাধী। যদি অপর নিশ্চয়ই যদি কোনো সভ্য মানুষের চোখের সামনে এই ভিডিওটা পড়ে, ওদের নামে মামলা করবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং কি আমি যদি কখনো এই মেয়েটার নাম ঠিকানা জানতে পারতাম, আগে আমি মামলা করতাম, কেননা আমি একজন প্রবাসী আর আমি প্রবাসীদের দুঃখ বুঝি। অতএব পৃথিবীর যে কোনো মানুষ নিয়ে কথা বলো, সমস্যা নাই, কিন্তু আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে কোনো বাজে কথা চলবে না। এবং কি প্রবাসী ভাইরা নাকি বলে যে আসলে তুমি তো অনেক সুন্দর, তোমাকে আমি দেশে এসে বিয়ে করব, তোমাকে আমি ভালোবাসি, এবং কি আমি তোমাকে তোমার বিকাশ নাম্বার বললো, আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমার কি বলবো আসলে অনেক কথা তো বলতে চাই না, আমার অনেক সিনিয়র ভাইয়ের আসেন আমার ভিডিওগুলো দেখেন।
এই মেয়েটার কথাগুলো শুনলেই ভাই মাথার রক্ত উঠে যায়। আসলে প্রিয় প্রবাসী ভাইদেরকে নিয়ে কথা চলবে না, যে কোনো মানুষ নিয়ে কথা বলো কোনো সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো মানুষ নিয়ে কথা বলো, কিন্তু আমার প্রিয় প্রবাসী ভাইদের নিয়ে কোনো কথা বলা চলবে না। কেননা প্রবাসী ভাইয়েরা একমাত্র নিঃস্বার্থভাবে দেশকে যদি দেশপ্রেমিক যদি হয়ে থাকে একমাত্র প্রবাসীরা। যত এমপি দেখবেন, মন্ত্রী দেখবেন, আমলা কামলা যত কিছু দেখবেন, সবাই কিন্তু একটু না একটু চুরি করে, কিন্তু প্রবাসীরা কখনো চুরি করে না। প্রবাসীরা কখনো আসলে দেশ থেকে টাকা পাচার অন্য দেশে করে না। যারা আসলে এমপি, মন্ত্রী বা বিভিন্ন রাজনৈতিক দলে আছেন বা সরকারি কর্মচারী আছেন, তারাই একমাত্র টাকা পাচার করে, প্রবাসীরা কখনো টাকা পাচার করে না। তো আসলে আমার এই মেয়েটার আসলে ভিডিওতে অনেক কথা বলা যায় না ভাই। আমি এক একটা ইউটিউবার ধরতাম আর খুঁটির সাথে বান্ধিয়া রাখতাম, এক একটা মেয়েকে পাইতাম আর পুলিশের হাতে সোপর্দ করতাম যে আসলে তোমরা এই সমস্ত কাজ করলে, এই সমস্ত কাজ করে দেশের মানুষের ভাবমূর্তি নষ্ট করো। যে প্রিয় প্রবাসী ভাইরা আছেন, মূলত আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই বারো ভাতারিগুলো আর এই ইউটিউবার দালালগুলো এই ভিডিওগুলো বানায় কিন্তু একমাত্র আপনাদেরকে উদ্দেশ্য করে। তো আপনারা সবসময় সজাগ থাকবেন, এই সমস্ত ভিডিওতে পা দিবেন না, এবং কি কোনো ইউটিউবারের সাথে আপনারা কথা বলার চেষ্টা করবেন না। কেননা এই ইউটিউবারগুলো, দালালগুলো এমনভাবে আপনাদেরকে কথা বলবে আপনাদের সাথে যে পারে না ওর মারে আইনা আপনার কাছে বিয়ে দেয়। রাগ করবেন না, সরি, আসলে অনেক কথা বলে ফেলি। যদি পারতো ওর মারে আইনা বিয়ে দিত। এই মানুষগুলো এতটাই নিকৃষ্ট। কেননা আমার পকেটে দশ টাকা থাকলে এটা আমার জন্য শক্তি, অন্যের পকেটে লাখ টাকা সেটা আমার জন্য শক্তি না, কেন ওই টাকা আমার না। কিন্তু এই ইউটিউবারগুলো ওইটাই চিন্তা করে যে প্রবাসীদের কাছ থেকে টাকা ধান্দা করব আর আমার পকেটে নিয়ে আসব, এবং কি সেই জিনিসগুলো কাজে লাগায় কিন্তু মেয়ে দিয়ে। কেননা সুলতান সালাউদ্দিন আইয়ুবী বলছিল যে আসলে মুসলমান যতদিন পর্যন্ত তিনটা জিনিস থেকে দূরে থাকতে পারবে ততদিন পর্যন্ত তাদের কাছ থেকে ক্ষমতা কেউ নিতে পারবে না, শক্তি কেউ নিতে পারবে না, তাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। নেশা, মেয়ে মানুষ আর ক্ষমতা, এই তিনটা জিনিস যদি মুসলমান আসলে লোভ করে, এই তিনটা জিনিস লোভে যদি মুসলমান হয় তাহলে তাদের ধ্বংস অনিবার্য। আর যদি এই তিনটা জিনিস লোভ না করে, পুরুষ জাতি যদি আসলে নারীর লোভ না করে, তাহলে তাকে কেউ বিপদে ফেলতে পারবে না। কিন্তু আমরা এমন একটা মানুষ, আমরা নারীর লোভ করে আজকে একটা মানুষের জন্য, যদিও ওদেরকে আসলে ওদেরকে বলা লাগে না, যেই মেয়েটা ভালো সেই মেয়েটাকে যদি কোনো একটা মানুষ খারাপ কথাও বলে, কখনো এই ভিডিওর মাধ্যমে বলবে না। ভিডিও তো আসবেই না, ভিডিও তো করবেই না, ভিডিওর মধ্যে আসবে দূরের কথা। এই সমস্ত মেয়ে বারো ভাতারি নর্তকী, ওরা দৌলতদিয়া নিষিদ্ধ পল্লীর কর্মী। আর যে ইউটিউবারটা, ওইটা একটা দালাল, আমি মনে করি দালাল। দালাল যদি না হতো তাহলে কিভাবে সম্ভব রে ভাই? প্রবাসীদেরকে নিয়ে যেভাবে কথাগুলো বলে কিভাবে সম্ভব? ওদের কি একটাবার কলিজা কাঁপে না? আমার তো কলিজা কাঁপে আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে নিয়ে কথা বললে।
কথা বলো, ভালো কথা বলো, কিন্তু খারাপ কোনো কথা বললে সেটা মেনে নেওয়া হবে না। তো যাই হোক, আপনারা আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, এই যে প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষার ভিডিওগুলো, এগুলো থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন। আপনার ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, আপনার ফ্যামিলি ভালো থাকতে পারবে। কেননা এমনও প্রবাসী আছে যে একটা প্রবাসীর উপর কিন্তু তার পুরো ফ্যামিলি নির্ভর করে। সেই প্রবাসীরা যদি আসলে কোনো একটা মেয়ের লোভ লোভ করে তার সাথে কথা বলে, এরকম প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা যে মেয়েগুলো করে তাদের সাথে কথা বলে, তাহলে আমি মনে করি তার যে পরিবার আছে সে তার পরিবারকে যথেষ্ট পরিমাণ সময় দিতে পারবে না, যথেষ্ট পরিমাণ অর্থ দিতে পারবে না। আর যদি অর্থ ঠিকমতো দিতে না পারে তাহলে তার ফ্যামিলি বিপন্ন হওয়ার চিন্তা ভাবনা আছে, মানুষের কথা শুনতে পারে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আসলে এই সমস্ত বারো ভাতারি থেকে দূরে থাকবেন। ওরা যে কোনো সময় একজন মানুষকে হাসতে হাসতে মেরে ফেলতে পারবে, ওদের কোনো সমস্যা হবে না। কারণ ওরা তো আসলে কখনো বিয়ে বসতেই আসে না, ওরা তো শুধুমাত্র আসে প্রবাসীদের কাছ থেকে টাকা ধান্দা করার জন্য, জাস্ট এতটুকুই, আর কিছু না। যদি যথেষ্ট পরিমাণ টাকা ধান্দা হয়ে যায়, ফায়দা লোটা হয়ে যায়, তাহলে আপনাকে ব্লক করে দিতে জাস্ট এক সেকেন্ডের বিষয়। তো যাই হোক, আমার ভিডিওতে আসলে অনেক কথাই বললাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আর এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। আপনাদেরকে অনেক ভালোবাসি প্রিয় ভাইরা, আপনাদেরকে ভালোবাসি বলেই আপনাদের ভালোবাসায় এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল চলে যাচ্ছে ধীরে ধীরে সবার উপরে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।